বর্তমানে আমি হচ্ছে মিলেনিয়াম পার্ক, এটা হচ্ছে কলকাতা। আমার দ্বিতীয় দিন। এখান থেকে প্রায় সরাসরি কিন্তু হাওড়া ব্রিজটা দেখা যায়। বাস কি আসতে দেরি হবে কিনা বুঝতেছি না।
Hello everyone, assalamu alaikum. Welcome to my official YouTube channel and you are watching a brand new video. আজকে কলকাতায় আমার দ্বিতীয় দিন, তাই আজকে যাচ্ছি মিলেনিয়াম পার্ক এবং howrah bridge দেখতে। বাংলাদেশে অনেক লোকাল বাসে ওঠা হয়েছে, তবে কলকাতার লোকাল বাসের অভিজ্ঞতা নেওয়া হয়নি। তাই চিন্তা করলাম আজকে লোকাল বাসে করে howrah bridge এবং মিলেনিয়াম পার্কে যাব। আপনাদের সাথে কলকাতার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে আমি একটি ব্লগ অলরেডি শেয়ার করেছি। যারা এখনো ভিডিওটা দেখেন নাই আপনারা চাইলে ভিডিও দেখে আসতে পারেন। আর ভারতে যাওয়ার সকল প্রসেসিং নিয়ে ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে এবং এই ভিডিও ডিসক্রিপশনে, প্রয়োজন হলে আপনারা সেটাও দেখে আসতে পারেন। বর্তমানে আমি রিক্সায় করে যাচ্ছি রাফি আহমেদ রোডে। সেখান থেকে হাওড়া ব্রিজের বাস পাওয়া যায়। আপনারা চাইলে নিউ মার্কেট কিংবা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে উঠতে পারেন। বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর খেয়াল করলাম এখানকার লোকাল বাসগুলো বাংলাদেশের মতো না, তারা নিয়ম মেনে যাত্রী উঠানামা করায়। বাসে ওঠার পর সিট পাবো কিনা সেটা নিয়ে কিছুটা চিন্তিত ছিলাম, কিন্তু বাস আসার পর যখন সিট পেলাম তখন আসলে ভালো লাগলো। কলকাতার রাস্তা ঢাকার মতো জ্যাম পাইনি, তাদের ট্রাফিক সিস্টেম অনেক উন্নত এবং সবাই সেটা মেনেই চলে। এখান থেকে মিলেনিয়াম পার্কের ভাড়া নিল মাত্র 10 রুপি, কিন্তু হিসাব করে দেখলাম যেটুকু ডিস্টেন্স আসলে সে হিসাবে কিন্তু আসলে বাংলাদেশি টাকায় 20 থেকে 25 টাকা হওয়ার কথা, কিন্তু কলকাতায় 10 রুপি দেখে আমি আসলে অবাক হয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel and you are watching a brand new video. বর্তমানে আমি হচ্ছে মিলেনিয়াম পার্ক, এটা হচ্ছে কলকাতা। আমার দ্বিতীয় দিন। এখান থেকে প্রায় সরাসরি কিন্তু হাওড়া ব্রিজটা দেখা যায়। হাওড়া ব্রিজে আসলে অ্যাকচুয়ালি ডিরেক্টলি কিছু নাই, বাট আপনি যদি এখানে আসেন তাহলে হাওড়া ব্রিজটা একটু ভালোভাবে দেখতে পারবেন। যদিও আমি এখান থেকে হাওড়া ব্রিজে যাবো, কিন্তু তার আগে এই জায়গাটা হচ্ছে যে একটু রোমিং করতে চাই।
মিলেনিয়াম পার্কে ততটা জমজমাট না হলেও এখানে আসলে ভালোই লাগে। আপনি এখানে আসলে কিছুটা রিফ্রেশমেন্ট অনুভব করবেন। মিলেনিয়াম পার্ক থেকে সরাসরি howrah bridge দেখা যায়। howrah bridge কলকাতার একটি ঐতিহাসিক ব্রিজ। বলে রাখা ভালো, এই মিলেনিয়াম পার্কে ঢুকতে কিন্তু কোনো ধরনের টিকিট লাগে না, অর্থাৎ যে কেউ চাইলে এই পার্কে ঢুকতে পারে।
এবার আসেন এই howrah bridge এবং মিলেনিয়াম পার্ক সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। হাওড়া সেতু বা howrah bridge হুগলি নদীর উপর অবস্থিত। কলকাতা হাওড়া শহরের মধ্যে সংযোগকারী সেতুগুলোর মধ্যে এটি অন্যতম একটি সেতু। এটি মূলত হচ্ছে যে গঙ্গা নদী, অর্থাৎ আমাদের যে পদ্মা নদী, পদ্মা নদীর একটি উপশাখা হচ্ছে মূলত হুগলি নদী। এই হুগলি নদীর উপর এই সেতুটি অবস্থিত। 1945 সালে এই সেতুটি চালু করা হয়। কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগকারী সেতুগুলোর মধ্যে এটি অন্যতম একটি সেতু। এই সেতু দিয়ে দৈনিক 80,000 যানবাহন ও প্রায় 10 লক্ষ পথচারী চলাচল করে। এরকম সেতুগুলোর মধ্যে হাওড়া সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম একটি সেতু। এবার আসেন মিলেনিয়াম পার্ক সম্পর্কে বলি। মিলেনিয়াম পার্ক 1999 খ্রিস্টাব্দে 26শে ডিসেম্বর মূলত উদ্বোধন হয় এবং এটি একটি অ্যামিউজমেন্ট পার্ক। এই অ্যামিউজমেন্ট পার্কটি সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং এই অ্যামিউজমেন্ট পার্কে কিন্তু কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না। বাই the way, আপনারা যদি এই পার্কটিতে আসেন, আপনারা এখানে একটা ঘাট পেয়ে যাবেন, যে ঘাট থেকে আপনারা চাইলে বোটে চড়তে পারেন অথবা এইরকম সুন্দর সুন্দর ট্রলারগুলোতে উঠতে পারেন। এই ট্রলারগুলোতে আসলে উঠতে তেমন একটা খরচ হয় না। আর আপনি যদি চান তাহলে নৌকা ভাড়া করতে পারেন। নৌকা ভাড়ায় খরচ হয় ফর হাফ আওয়ার্স হচ্ছে যে আমি যতটুকু জেনেছি যে 150 টাকার মতো বা 150 রুপির মতো প্রয়োজন হয়। তো যেহেতু এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পেয়েছি, তাই আমি কিছু ফটোশুট করার চেষ্টা করতেছিলাম। তো চলেন এই সিনারিটা একটু এনজয় করে আসি। ছবি তোলা অলমোস্ট ডান। এখন আমি হচ্ছে এই পার্ক থেকে বের হয়ে যাব। এই মিলেনিয়াম পার্ক থেকে বের হয়ে এখন হাওড়া ব্রিজের দিকে যাব। তো আপনারা যারা নিউ মার্কেট এরিয়া থেকে আসলে এদিকে আসবেন, তারা অবশ্যই আগে মিলেনিয়াম পার্কটা ভিজিট করবেন, তারপর হাওড়া ব্রিজের দিকে যাবেন। কারণ হচ্ছে যে আসলে কলকাতা শহরটা হচ্ছে ওয়ান ওয়ে লাইন ফলো করে ওরা। তো যার কারণে আমরা যখন বাসে ট্রাভেল করি বা ট্যাক্সিতে ট্রাভেল করি, সেক্ষেত্রে হচ্ছে যে আগে মিলেনিয়াম পার্কটা পড়ে, তারপর হচ্ছে হাওড়া ব্রিজটা পড়ে। বাট আপনি যদি আগে হাওড়া ব্রিজে চলে যান, সেক্ষেত্রে আপনাকে আবার উল্টো দিকে আসাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যারা হচ্ছে যে এই দিকটাতে আসবেন, তারা অবশ্যই আগে মিলেনিয়াম পার্কটা ভিজিট করবেন, তারপর মিলেনিয়াম পার্কের সামনে থেকে আপনারা বাস পেয়ে যাবেন হাওড়া ব্রিজের। সেটা হয়তো বা 5 রুপির মতো খরচ হবে। তো আপনারা এই দিকটা আসলে ফলো করতে পারেন। তো এখন আমরা হচ্ছে যে চলেন হাওড়া ব্রিজের দিকে যাই। বাসে করে এসে একদম হাওড়া ব্রিজের সামনে নেমে গিয়েছি। মিলেনিয়াম পার্ক থেকে howrah bridge পর্যন্ত বাস ভাড়া লেগেছে 5 রুপি। তো এই হচ্ছে মূলত কলকাতার ঐতিহ্যবাহী howrah bridge. এটা স্পেশালি আসলে তেমন কিছু না, বাট জাস্ট একটা ঐতিহ্য হিসেবে আসলে কাউন্ট করা হয়। ঘোরাফেরা শেষ করে অবশেষে রেস্ট নেওয়ার জন্য একটা চায়ের দোকানে বসেছি। তো চায়ের দোকানে বসে মূলত আমার ভিডিওটার এন্ডিং করছি। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কলকাতা রিলেটেড যে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা আমার লাস্ট যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন, অথবা আপকামিং যে ভিডিওগুলো আছে সেগুলো ফলো করতে পারেন। সব ভিডিও লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখন বাসে উঠে যাব, বাসে উঠে আসলে আমি আমার গন্তব্যে চলে যাব। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।